আট বোর্ডের খেলা।
আসবে তো আসি না, বুঝছেন? এবারে ওই মাথাটা খেলবো না
এখন জসিমের দল, ওই যে জসিম, শামীম বিশে অবস্থান করছে।
সাদা লাগাবো না আমি, এই কালো বারো সাদা সাদা
আলামিনের দল এই যে অবস্থান করছে
বড় না তাহলে তো হয় না খেলাটাই।
পঁচিশে। শেষ বোর্ড, সপ্তম বোর্ড শেষ হয়েছে।
ওই আগে মারা লাগবে না, দেন যে হয় নি,
মারা
ভাই আপনি পুরো
হয় হয় ওটা
যাচ্ছিলাম এবারে, হয় মারা যায়, শিওর হবে না কিন্তু যাবে কিনা এটার গ্যারান্টি নেই।
সপ্তম বোর্ড এর খেলা শেষ হওয়ার পরে বিশ বাই পঁচিশ।
তাহলে এই জায়গা জায়গা বহুত রয়েছে,
হুম,
এখন দেখতে হবে শেষ হাসিকে হাসে।
আস্তে করে ধরে জিনিসটাকে থাক, ঠিক আছে, সমস্যা নেই।
গুড।
গায়ে লাগিয়ে গেছে দেখো না।
এখন রেড পয়েন্টের খেলা, খানিকটা শামীমের খেলা। শামীমকে দেখতে পাচ্ছেন, সমস্ত চাবিগুলো কিন্তু ধ্বংস করে দিয়েছে। আর রয়েছে এ পাশে বাকি।
এইভাবে কি কাঠ স্লিপ ধরে টান দিলে উনি যায়, তাতে কি লাভ হয়?
সাদাই ঝামেলা রেখেছে না, ওই সাদার জন্য টানা টানা
টান দেবে কোন যাচ্ছে, কোন যাতে টান দেবে?
শামীম, রেট কিন্তু ওইভাবে থাক, তো একটা নিয়ে গেল বুঝছেন, তো এই গুটিটাই এটা প্রয়োজন একটু লাগাই দে, দিয়ে এটা হবে দরকার,
ঠিক আছে, আমার কাছে যদি ফাঁকা থাকতো তাহলে দিলেই হয়ে গেছিল।
ওটা ওইটার দিয়ে বেরোয় দিবি, ওইটাতে কাইটে
চলে গেলি খেলা।
টান দিচ্ছে,
গেছে না।
শর্ট, কি শর্ট দিয়েছে দেখছেন? এখানে সে কালো চলে গেছে।
টান দিতে আবার সব আছে।
এখন টান দেবে কিনা,
টান দিলি যদি বাই চান্স না যায় তাহলে গুটি করে সব বেয়াত আছে, বুঝছিস জসিম?
তুই টান দে, তো লাল গুটি নষ্ট ওই গুটিটা সরে যায় নাই।
টান হয়নি, হয়নি, ব্যাক চলে গেছে।
আরে আরে
ওই জায়গাটা দিচ্ছি বন্ধু, ওই জায়গাটা না।
এখন আলামিনের খেলা, দেখা যাক বুদ্ধিতে কে জেতে কে হারে। গ্যারেজ হয়ে গেছে রেড।
ওই খেলা কর
হুম, থাক আপাতত কয়েক আমি এই গুটি খেলতে লাগা।
এখন এই সাদা দুইটা দেখতেছেন পকেট বড় হয়েছে।
হুম, এটাই আমি ভাবছিলাম টান দিবে, এটি চলে গেছে।
না,
মা এই পজিশনে রেড উঠে খেলবে এত তাড়াতাড়ি
জসিম, জসিমের খেলা শর্ট
বসাই দেওয়ারও সুবিধা এই জন্য আমি কইছি আগে এডে খেলতি, তার মানে এডে যাতে সরে যায়, এডে বসাই দেওয়ার আমার গুটি একটা বেঁধে গেল না।
এবারে সরতে পারে,
ঠিক আছে, এবার ঠিক আছে,
ওই যে গুটি ওখানে গেছে,
খেল, শিওর খেল, শিওর খেল, কোনো জায়গা লাগাইছি ওটা শিওর খেল।
সেই গুটি গেল।
যখন মারি তখন আমি
এইবার তুই রেডটা উঠোই দে, খেলা জিততে হবে না, না হারতে হবে না, রেড খেল।
সাদাটা সরাই খেললে তো
না রে সাদাটা খেললে না, আমি কি এই জায়গা লাগাইস নি, এই জায়গার স্ট্রাইক এই জায়গা লাগে দৌড়ে খেললাম না।
হ্যাঁ এটা চান্স নেই।
আমি যা কয়েক শুনে দেখ, এই গুটি মারলি, এই গুটি
রেড যদি উঠে যায়, রেড যদি এটা যায় তাহলে আমি ফিনিশ হয়ে গেলে এটা খেলা হয় না। এখন কি রেড উঠে দিয়ে গেলে বাইরেতে তো কভার মভার সব রয়েছে।
আমি কইছি কি বাইরে হাতে সাইড দিয়ে পাঁচটা গুটি রয়েছে খেলুক, এই গুটিটা মারলি এই সাদার মহিলাকে তোর এই গুটি ঢুকে যাচ্ছে, তুই মান না, এই এই জায়গায় ঠাস করে মারিয়ে দে, মার না, এটা উঠবে না, কাট মারা যাবে না কিন্তু, এটা থাকবে
রেডটা তার উঠোনেও কিছু নেই, ছেড়ে দি।
না, আমার যায় নাই রে, তাহলে তো তাই হবে না।
খুব কঠিন সিদ্ধান্ত, গ্যারেজের রেড উঠবে কিনা।
দাঁড়া, দে সাইড দে, দে সাইড দে,
খেলে দিয়ে ওটা বাড়ি খেলবো।
এরপরে চলেন দি, এটা মারেন, এইগুলো শিওর রাখবেন। কোনো না আপনার কোনো দিকে দরকার নেই, আর আর একটু বলে যান। ওই সাথে এটা খেলেন তো শিওর। ঠিক আছে, তাই
চমৎকার খেলাইছে।
রেড নিয়ে খেলা, কিন্তু রেড রয়েছে গ্যারেজে, কেউ উঠানোর সাহস পাচ্ছে না।
চলো না, তা ওটা হলে কাজ আছে
এই দাঁড়া, হ্যাঁ ওই তো ওইটা
সাতটা লকের ভিতরে
হ্যাঁ, এখন বিশ বাই পঁচিশের খেলা।
ওইটা ওইটা
গতবার বললাম মারলি না কেন?
কি খেললি
কথা শুনে তো বসে
একটা কিন্তু অলরেডি কমে গেছে। রেড মূলত যারা পাবে তাদেরই পয়েন্ট পাওয়ার সাথে সাথে সম্পর্ক।
ওটাই খেলা, এটা এটা উঠতে পারতো।
এক মিনিট ধরে রাখ।
ভালো খেলা আছে ভাই।
হ্যাঁ
যে গুটি মারতেছে, এই যে চলে গেল,
এইখান থেকে খেল,
শর্ট, গুটি সরে গেল।
এটা টাচে টান
এইবার
হ্যাঁ,
রেড খেলো একদম, ওটে থাও,
কি তোমার পান্তে তোমার কি
খেলার বেলায় রেড টান হয়,
ওটে ওটে ওরাম পড়ে থাও, ওটা খেলা লাগবে না। তুই এবার রেডটা খেলা তো ওই, তা নাহলে এটি আবার পাতায় দিছ না, এটি আবার রেড পাইয়ে যাচ্ছে।
কিছু হচ্ছে না, ওদের কিছু হচ্ছে না,
হ্যাঁ কয়টা উঠবে? হ্যাঁ
ওদের কয়টা উঠবে তাও তো
কালকে
তোর এমনি চলে যাচ্ছে কিন্তু দৌড়াস।
আমার ওয়ানে নিয়েছি তো অত টেনশন না, ওয়ানে দে সাইডে দে, দে সাইডে দে, খেলো খেলা তো
তাহলে ভাই উঠে দিক, তুই খেল ছেড়ে দি।
পকেট পাতান মারি দিয়ে না, এই পকেট পাতান
এক রেড নিয়ে, রেড নিয়ে পয়েন্ট ফালি যেত তা নাহলে এড়ে যাবো, তাহলে রেড নিয়ে খেলা।
সোজা হয়েছে।
হুম,
এই সাইডে টেপ মারেন, মারেন মারেন, ওই কভার যায় না তার কোনো দিকে। ঠিক আছে, এটা খেলে যান।
ইজি গেছে না?
এই পকেটে এই পকেট তোর পকেট তোর পকেটে সোজা করে মার, কালা নেই।
আপনি ওটাতে দূরে ফেলেছেন, তাতেও সমস্যা নেই।
ওভার দিলে হচ্ছে না, দুইটা দিলে হচ্ছে। ই করে
একটাই যাচ্ছে।
ওটাতে কাট মারেন, ছোট কাট মারেন, একেবারে ছোট।
গেম শট, গেম।
এই
এই যে এই দুই প্লেয়ার জিতেছে। এই যে ভাই তাকান, এদিকে তাকান, তাকান তাকান, শেষে রাশি দেবেন না।
আছে না, ছাড়িয়ে দিলাম।
সাইডে না দিয়ে আলামিন।